আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দর্শন ইঞ্জিনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমরা যে মেশিনটা নিয়ে উপস্থিত হয়েছি, চাকা মেশিন, মিডিয়াম, বড়, ছোট সব রকম চাকা মেশিন। তো আপনারা সামনে স্ক্রিনে যেটা দেখছেন এটা হচ্ছে মিডিয়াম চাকা মেশিন। এটা হচ্ছে দুই ব্লেডের Punjab super made in India, খুবই ভালো মেশিন। এটা দুই ব্লেড দিয়ে আমরা 2 হর্স পাওয়ার মোটর দিয়ে থাকি এগুলোতে, এবং ছোটোগুলোতে 1.5 হর্স পাওয়ার মোটর। এই মেশিনগুলো খুবই আপনাদের যাদের 5টা 10টা 2টা 20টা গরু আছে তারা সবাই এই মেশিনগুলো ইউজ করতে পারে। এই মেশিনগুলো খুবই টেকসই, পুরো মাইক্রো স্টিল দিয়ে তৈরি, ঢালাই মাল না, খুবই ভালো একটা মেশিন। তো আপনারা যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন, দর্শনা, চুয়াডাঙ্গা। তো আমাদের কাছে আরও বিভিন্ন রকম মেশিন আছে, ধান মাড়াই মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, ঘাস কাটা মেশিন, ছোট বড় মাঝারি কভারযুক্ত সব রকম মেশিন আমাদের কাছে আছে। ভুট্টা মাড়াই, ধান মাড়াই, তারপরে থ্রেশার মেশিন, হ্যামার মেশিন, সব রকম মেশিন আমাদের কাছে আছে। আমরা সব রকম মেশিন দিয়ে থাকি। আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন, দর্শনা, চুয়াডাঙ্গা। দেখেন আমরা সব আমাদের শোরুমে সব মাল আপনাদেরকে দেখাচ্ছি, শোরুম ভিডিও করে দেখাই দিচ্ছি। তো আপনারা যারা এই মালগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন, দর্শনা, চুয়াডাঙ্গা। এবং সরাসরিও আপনারা আমাদের কাছে এসে মালগুলো নিতে পারেন। আমাদের কাছ থেকে সরাসরি এসেও আপনারা মালগুলো সংগ্রহ করতে পারেন। দেখ, সব মেশিন আমরা দেখাচ্ছি, ধান মাড়াই মেশিন, এই যে পায়ে চালিত, ইঞ্জিন চালিত, মোটর চালিত সব রকম আছে। এবং কাটা মেশিন সব রকম আমাদের কাছে আছে, ছোট বড় মাঝারি সব রকম মেশিন আমাদের কাছে আছে। দেখেন আমরা সব রকম মেশিন আপনাদেরকে দেখে দিচ্ছি। আমরা এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে সার্ভিসের মাধ্যমে এবং সরাসরি এসেও আমাদের কাছ থেকে নিতে পারবেন মেশিনগুলো। তাই আজ দেরি না করে এখনই আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন, দর্শনা, চুয়াডাঙ্গা।